আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু লিল্লাহিল হামদ। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের কান্টাহাটি গ্রামের ঈদগাহ ময়দানের রাস্তা ঈদের নামাজের জন্য ঈদগাহ ময়দান প্রস্তুত গ্রামবাসী। ঈদুল আজহার নামাজ আমরা আগামীকাল পড়ব ইনশাল্লাহ। এর জন্য আমাদের গ্রামের মানব সেবা কমিটি পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। এই মানব সেবা কমিটি যেরকম বিপদে আপদে মানুষের পাশে দাঁড়ায়, তেমনি তাদের সেই সদস্যবৃন্দ তারা অক্লান্ত পরিশ্রম করে এই ঈদগাহ ময়দান পতাকা এবং লাইটিংয়ে সুসজ্জিত করে রেখেছে। প্রায় দীর্ঘ 1.5 কিলোমিটার রাস্তা জুড়ে তারা এই মহাযজ্ঞ করেছে। এখন আমার বন্ধুরা সবাই তাদের সন্তান নিয়ে আসছে। আমার পাশে আছে ইসমাইল, ইঞ্জিনিয়ার ইসমাইল হোসেন
ওই যে একটু একটু, তাই না?
আছেন, ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন।
না না না, ওটা ওই যে 6 6 একটু একটু, তাই না? হ্যাঁ, ওটা অমনি হয়, চালানোর পরে কেবল বন্ধ করলে তো অনেকক্ষণ হবে।
আমি এখন
ওটা কিছু কোনো সমস্যা না।
ইসমাইল হোসেনের এবং তার
হ্যাঁ,
কন্যাদের ইন্টারভিউ নেব।
ও আচ্ছা, খাও তাহলে, আসি আমি।
আম্মু ঈদ মুবারক বলো, ঈদ মুবারক বলেন, বলেন ঈদ মুবারক।
হ্যাঁ, খায় নাও। হ্যাঁ, তুমি খাওয়াই না রে, পরে খাইলে হবে।
ইকবাল হোসেন, আমাদের ঈদগাহ ময়দান কেমন সাজে সজ্জিত হয়েছে, আপনার কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা ব্যক্ত করেন।
ওদিকে ধরো, ওদিকে।
ওই ইব্রাহিম,
সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। জি, আমাদের এই গ্রামে প্রতিবারই মানে এরকম মাঠ সাজানো হয়। ঈদগাহ আমাদের পাশেই হলো ঈদগাহ মাঠ, পাশেই প্রতিবারই আমরা এরকম সাজাই এবং এখানে প্রতি ঈদের আগে রাতে শত শত মানুষ আসে আমাদের এখানে ঈদের মাঠ দেখার জন্য, বিভিন্ন গ্রাম থেকে শুধু দেখার জন্য আসে আমাদের এই মাঠ।
মনে রাখছি, ছবি তুলতে যাবে। এপাশে এপাশে আসো,
তো এই ঈদগাহ মাঠে আমরা প্রায় 17 বছর।
কিনারে আবার গাড়ি আসে।
তো কান্টাহাটি গ্রামের মানব সেবার পক্ষ থেকে এই মাঠটা সাজানো হয়, মাঠ এবং এই যে লাইটিং করা হয়েছে আশেপাশে,
মানব
সবাই
ঠিক আছে। তো এখানে যে আমাদের প্রতিবেশী বা ইয়ে আছে সব, মানে আমাদের শিশু বা ছেলে আছে, ভাতিজারা আছে, সবাই খুব আনন্দ করে এবং অন্যান্য গ্রামের মানুষও এখানে আনন্দ নেওয়ার জন্য আসে রাতের বেলা। সবাই আসবেন, ধন্যবাদ। আমাদের গ্রামে ভিজিট করে যাবেন।
ব্রিজের দৃশ্য, ব্রিজের দৃশ্যটা খুব মনোরম হয়েছে। সাদ্দাম হোসেন মানব সেবা কমিটির অন্যতম সদস্য, আপনাকে এই ঈদগাহ সাজানোর জন্য কিছু আপনার অনুভূতি ব্যক্ত করেন।
ধন্যবাদ। প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের মানব সেবার সকল সদস্যদের, যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই আজকের এই এটা সফল হয়েছে, সাজানোটা, মাঠ সাজানোটা। সে সমস্ত সকল সদস্যদের, বিশেষ করে যারা শ্রম দিয়ে আমাদেরকে সাহায্য করেছে, এদেরকে মন থেকে ধন্যবাদ জানাই। আর এরকম আয়োজন আমি মনে করি আমাদের আশেপাশের এলাকায় এরকম আয়োজন নাই। আমরা প্রতি বছরই এরকম আয়োজন করে থাকি, যেন এলাকার মানুষ একটু ঘুরতে পারে, মানে একটু আনন্দ নিতে পারে। সেজন্য আমরা মূলত টাকার দিকে না তাকাইয়া মানুষেরকে একটু প্রশান্তি দেওয়ার জন্য এরকম আয়োজন করে থাকি প্রতি বছর। এখন ইনশাল্লাহ যদি মানব সেবার প্রতি সকলে সদয় থাকে, আমরা আগামীতেও এরকম আয়োজন করার চেষ্টা করব এবং কি আরো বড় পরিসরে সাজানোর চেষ্টা করব। দিন দিন আমাদের এই সাজানোর পরিসরটা বাড়তেছে, কমতেছে না। আর সকলেই রাস্তাটা আপনার সব মিলিয়ে যদি আমরা হিসাব করি তাহলে 2 কিলোর মতো হবে।
কয় কিলো হবে রাস্তাটা সব মিলিয়ে?
আমাদের যতটুকু লাইটিং হয়েছে দুই পাশে, যদি দুই পাশ মিলে আমরা হিসাব করি তাহলে দেখা যাবে যে প্রায় 2 কিলোর মতো আমাদের
গ্রামের প্রত্যেকটা রাস্তা
রাস্তা সাজানো হয়ে গেছে। গ্রামের প্রত্যেকটা আমাদের মেন রাস্তা এবং কি যেগুলো শাখা রাস্তা গেছে মেন রাস্তা থেকে, এই শাখা রাস্তাগুলোর মধ্যেও আমাদের যে লাইটিং গেছে, তারপরে এই আলোকসজ্জা করা হয়েছে। যদি আমরা মানে একটা টোটাল হিসাব করি তাহলে দেখা যাবে।
সাজিয়েছে। এখানে ধন্যবাদ জানাতে হয় মানব সেবা কমিটির সভাপতিদের, রায়হান রাব্বি, কাউসার আহমেদ, মনোয়ার হোসেন এবং সকল সদস্যবৃন্দ, কচিকাঁচা সকল সদস্য।